সম্প্রতি সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির এবং রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্যে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। যে চর্চা শুরু হয়েছে তা ভালোভাবে নেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে রমজান মাসে ফুরফুরা শরিফে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ওই যাওয়া নিয়ে খোঁচা দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীররঞ্জন চৌধুরী। একই সঙ্গে কটাক্ষ করতে শোনা গেল বিজেপির শঙ্কর ঘোষকে। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী 2026 সালের বিধানসভা নির্বাচনে বৈতরণী পার করতে ফুরফুরা শরিফে গিয়েছেন।
প্রথম কথা, জাহাজ যখন ডুবতে শুরু করে তখন খড়কুটো ধরে বাঁচতে চেষ্টা করে। রাজ্যের মুখ্যমন্ত্রীর বাঁচার শেষ চেষ্টা। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, এই যে আমাদের সাংবাদিক বন্ধু, তিনি আশা করি জন্মসূত্রে, আমি জানি না, হিন্দু পরিবারের ছেলে হতে পারেন, আমি ভুলও হতে পারি। আমাদের কিছু হিন্দু ধর্মনিরপেক্ষ লোক দেখা যায় যাদের কানে তালা দেওয়া থাকে। যখন হুমায়ুন কবির বলে 30% হিন্দু কেটে ভাসিয়ে দেব, ওরা তখন অন্যদিকে রবীন্দ্রনাথের গান শোনে। যখন ফিরহাদ হাকিম বলে মিনি পাকিস্তান বানাবো, ওরা তখন কি বিসমিল্লার কি সুর শুনতে থাকে। এরা অত্যন্ত ভালো। এই হিন্দু কীট ধর্মনিরপেক্ষ তোষণবাজ, এদের জন্য আজকে পশ্চিমবঙ্গে এই হুমায়ুন কবির, ফিরহাদ হাকিমদের মতো লোক, এই কি ওই হামিদুলের মতো লোক, সিদ্দিকুল্লার মতো লোক, এদের বার বেড়েছে। এই হিন্দু ধর্মনিরপেক্ষতার আড়ালে তোষণবাজ কিছু মানুষদের জন্য। আজকে তাদের জন্যই হিন্দুদের অস্তিত্ব সংকটে পশ্চিমবঙ্গে। সরস্বতী পুজো যখন পুলিশ প্রহরায় করতে হয়, একজন হিন্দু বাড়িতে জন্মগ্রহণ করেছেন, কোনোদিন শুনেছেন এই অবস্থা? হয়নি তো। রেড রোডে যখন নামাজ পড়তে গিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিম ভাইদের, সংখ্যালঘু ভাইদের বলছে, আসো আমাকে বাঁচাও, বিজেপির হাত থেকে বাঁচাও, জীবনে কোনোদিন শুনেছেন? ধর্মীয় স্থানে গিয়ে আমাদের তো অনেক মুখ্যমন্ত্রী হয়েছে, তারা বলেছে আমাদেরকে ভোট দাও, আমাদেরকে ভোট দাও। এই মুখ্যমন্ত্রী, এই সমস্ত লোকরা তখন দেখতে পায় না। যখন ইমাম ভাতা তৈরি করেছিল তখন কতজন নাম রাস্তায় নেমেছিল ধর্মের নামে। এই ভাতা তৈরি করা আসলে ধর্মের তোষণদারি। আমাদের আরেক আছে বামেরা, দেশ বিরোধী না হিন্দু বিরোধী জানি না, সূর্যকান্ত বাবু, উনি ছিলেন সেই সময়কার বিরোধী দলনেতা। যখন এই হিমাম ভাতা চালু হয়েছিল উনি তখন ঘুমিয়েছিলেন। আর এদের জন্যই আজকে হুমায়ুন কবিরদের মতন, ফিরহাদ হাকিমদের মতন, সিদ্দিকুল্লাহর মতন, এই হামিদুলের মতন নেতারা, তারা হচ্ছে ছড়ি ঘোরাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের জন্মসূত্রে মুসলিম, অথচ ক্রিমিনাল, অপরাধে অভিযুক্ত, তাদেরকে নেতা বানিয়েছে Mamata Banerjee. তারা ছড়ি ঘোরাচ্ছে, শিক্ষিত মুসলিম মুখে তালা দিয়ে বসে আছে, অন্য মুসলিম সমাজের লোকরা দুর্ভোগে পড়ছে আর রাজ্যটা অন্ধকারে গেছে এই মমতা ব্যানার্জির জন্য। তাই ক্ষমা নয়, মমতা ব্যানার্জির বিসর্জনই হচ্ছে এই রাজ্যের পুনরুদ্ধারের একমাত্র রাস্তা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।